জেলখানায় ছিলাম, তখন এদেশের যত চোর ডাকাত লোচ্ছা বাটপার তারা যখন কারাপটকে যাইতেন, তাদেরকে কারাঘরের ভিতরে সেলট দিয়ে তাদেরকে ঢোকানো হইতো। এমনকি আমরা যখন, আমি দীর্ঘ এক বছর কারাগারে ছিলাম, এই কারাগারে থাকাকালীন এই সমস্ত চোর ডাকাতদেরকে দশ বার বের হয়েছেন, দশ বার কারাগারে গেছেন, কিন্তু আমাদের জামিনের নামে কোনো খবর ছিল না। আমি আরো একটি কথা বলে দিতে চাই, এই ফেসিবাদ আওয়ামী সরকারের যে সমস্ত নাস্তিক মোরতাদ বেঈমানদেরকে আপনারা গ্রেপ্তার করছেন, তাদের একজনের হাতেও আমরা হাত করা দেখি নাই, কিন্তু আমাদের প্রত্যেকটা আলেমের হাতে আপনারা হাত করা পরিয়েছেন। আমি আরো একটি কথা বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকার হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পলায়ন করার পর ধাপে ধাপে আমাদেরকে বলছেন গত অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আমাদেরকে অন্তত তিনটা মাস এরকমভাবে আশ্বস্ত করছেন। আমাদের বাংলাদেশ হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা শেখ সাজুদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম আলিয়ার কাছে যখন আমরা আসি, তখন আমরা দেখতাম উনি আমাদের সম্মানিত ডিসি মহোদয়ের কাছে ফোন দিতেন, ফোন আলাপে বলতেন যে হুজুর আমরা এটা দেখছি, আমাদেরকে এরকমভাবে আশ্বস্ত করছেন। ওই রকমভাবে আশ্বস্ত করতে করতে অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, আজকে ফেব্রুয়ারির ছাব্বিশ, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো এরকম কোনো আশানুরূপ কোনো কথা আপনাদের কাছ থেকে পাই নাই। আমরা আজকের এই অবরোধ কর্মসূচি থেকে, আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা পরিষ্কার ভাষায় একটা কথা জানতে চাই, আমরা আর কতদিন এমন ভাবে লটকিয়ে থাকবো? এই কথাটা আমাদেরকে আপনারা জানিয়ে দেন। এখনো পর্যন্ত আপনাদের টনক নড়ে নাই। আপনারা অবশ্যই মিডিয়ার মাধ্যমে খবর পাইছেন, মাইকিং এর মাধ্যমে খবর পাইছেন, ছাব্বিশে ফেব্রুয়ারি কাউতলি মোড়ে আমাদের অবস্থান কর্মসূচি হবে। কিন্তু দুঃখজনক, আজ পর্যন্ত আমাদের ডিসি সাহেব তো আমাদের জেলার একজন অভিভাবক, কি বলেন, উনি আমাদেরকে কি করে উপদেষ্টা পরিষদের রাস্তা দেখান? এটা তো আমি মনে করি সমীচীন নয়। উনি কি এখানকার প্রেক্ষাপট দেখেন না? উনি তো এখানকার প্রেক্ষাপট অবজারভেশন করতেছেন। অবজারভেশন করে উনি আমাদের উপদেষ্টা পরিষদ মন্ডলীর কাছে উনি ওনার এই দাবিগুলা, এই কথাগুলো উপস্থাপনা করো যে আমার দ্বারা ব্রাহ্মণবাড়িয়া কি করা, কন্ট্রোল করা সম্ভব নয়। আরো একটি কথা আমি বলতে চাই, আমাদের মুফতি ওবায়দুল্লাহ মাদানী সাহেব হুজুর বলে গেছেন, দেখেন আমি জিজ্ঞাসা করি যারা মামলাগুলি লেখেন, আর এই ভাইয়েরা কত বড় গাঁজাখোর হইলে এট এ টাইমে, একই তারিখে এট এ টাইমে একটা মানুষ দশ জায়গায় যাইতে পারে, ষাট জায়গায় যাইতে পারে, পঞ্চাশ জায়গায় যাইতে পারে। এতগুলো মামলা কি করে লেখে? তারা কি পরিমাণ গাঁজা খাইলে এই পরিমাণ মিথ্যা মামলা লিখতে পারে? আমার এই কথাগুলো জানে নাই। আমি আজকে আমাদের এই সম্মানিত সাংবাদিক ভাইদেরকে বলবো, এই কথাগুলি আমাদের এই জেলার অভিভাবক আমাদের ডিসি মহোদয় সাহেবের কাছে আমরা আমাদের এই দাবিগুলা আপনারা সুন্দরভাবে উঠিয়ে তুলবেন এবং ওনার মাধ্যমে আমাদের এই আজকের এই অবস্থান কর্মসূচির এই দাবিগুলা আমাদের এই উপদেষ্টা পরিষদের কাছে পৌঁছক। আমি এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।